যখন আমাকে বিয়ে দেয়, দেওয়ার পরে আমি ওখানে অনেক চেষ্টা করছি সংসার করে খাওয়ার জন্য, পারিনি। ওখানে শুধুমাত্র টাকা পয়সার জন্য আমাকে মারধর করে, বলে না গরিবের কোথাও শান্তি নাই। তো যৌতুকের টাকার জন্য ওরা অনেক অত্যাচার করে, অনেক মারধর করে। প্রত্যেক দিন হচ্ছে রডের বাড়ি, বেলের বাড়ি। আর খালি বলতো কি, গরিব ঘরের মেয়ে, তোরে নিয়ে কে সংসার করে খাবে। এবং কি আমার যে ননাসেরা ছিল এবং কি আমার যে ভাসুরেরা ছিল, তারা বলতো যে আমাকে ডিভোর্স দিয়ে অন্য একটা মেয়েকে বিয়ে করাবে। তো এভাবে আর কতদিন সহ্য করা যায়? আমি যখন বছর পাঁচেক চলে যায় তখন আর সহ্য করতে পারি না। আমার বেবি পেটে আসে, বেবি পেটে আসার পরে যখন আমার ছেলে হয়, হওয়ার পরে ওদের কোনো মতো পরিবর্তন নাই, ওরা শুধু আমাকে কথাই শোনায়। আমি একসময় যে আর নিতে পারি না, মানে আমিও তো একটা মানুষ, আমার মনটা নষ্ট হয়ে যায়। তখন আমি চেষ্টা করলাম যে এই সংসার, মানে অনেকটা চেষ্টা করছি সংসারটা করে খাওয়ার জন্য, কিন্তু আমি লাস্ট পর্যন্ত ব্যর্থ হয়ে গেছি, আমি আর পারি নাই। তাই আমি ডিসিশন নিছি যে আমি এই সংসারটা ছেড়ে দেবো। তো যেখানে টাকার মামলা সেখানে অবশ্যই করে খাওয়া যাবে না। তাই আমি ওই সংসারটা ছেড়ে ঢাকা শহরে একাই আসছি। আইসা এখন মানে এলাকায় গেছিলাম, যাওয়ার পরে আমার মাকে মানুষ কথা শোনায় যে যেমন মা তেমন তার মেয়ে, বাবা নাই তো এই জন্য হচ্ছে এই অবস্থা, সংসার ছেড়ে দিছে, আর কত ভালো হবে। বোঝেনি তো, মানুষ অনেক ধরনের কথা বলে, মানুষ কখনোই সমস্যা বোঝার চেষ্টা করে না। তো আমি মানুষের কথা না নিতে পারি, আমি ঢাকা শহরে আসি, আসিয়া চাকরি নেই, এখানেও এসে শান্তি নেই। এখানেও আসলে দেখা যাচ্ছে অনেক মানুষ অনেক ধরনের কথাই বলে আশেপাশে। তো আমি যেহেতু এখন গার্মেন্টসে চাকরি করছি, আমি চাচ্ছি যে সবারই তো একটা জীবন একবার। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আজকে আমার জীবনের চরম একটা সত্য ঘটনা নিয়ে আপনাদের সামনে আসলাম। আসলে আমার তো বলার মতো কেউ নাই, তাই ভাবলাম হয়তো বা আপনাদের সাথে বললে আপনারা আমার বিষয়টা বুঝবেন, এখান থেকে আমি কোনো একটা হেল্প পাবো। তো যাক, আমি গ্রামের খুব সাদাসিধা একটা মেয়ে। আমার বাবা নাই, মা আছে। মা আমাকে নিয়ে যখন গ্রামের বাড়িতে থাকতো, সে মানুষের বাসায় কাজ করে আমাকে পড়াশোনা শিখাইছে কিংবা আমাকে খাওয়াইছে, পড়াইছে, আর কি এত বড় করছে।
তো আসলে গ্রামের সমাজটা কেমন হয় সেটা আপনারা খুব ভালো করে জানেন। সমাজের মানুষগুলো অন্যরকম। তারা আসলে যখন একটা মেয়ের হাজবেন্ড না থাকে তখন কিন্তু মানে তার চলতে অনেক কষ্ট হয়ে যায়। সমাজের মাঝে মেয়েকে মানুষ করা অনেক কষ্ট হয়ে যায়। তো আমাকে মানুষ করতে যেয়ে আমার মার অনেক কষ্ট হয়েছে, অনেক মানুষের অনেক কথা শুনতে হয়েছে। আজকে হয়তোবা সেই জিনিসটা আমিও মানে হচ্ছে পার করি। যেমনটা আমার বাবা নাই, তাই মানুষের কাছে বিভিন্ন কথা শুনতে হয়। রাস্তায় চলতে গেলে বলে আমার বাবা নাই, আমি একটা বাজে মেয়ে, মানে অনেক বাজে কথা বলে, ভালো একটা ঘরে বিয়ে হয় না। এখন যেহেতু বড় হয়ে গেছে কি, আমার মা তো সর্বোচ্চ চেষ্টা করছে আমাকে ভালো ঘরে বিয়ে দেওয়ার জন্য, কিন্তু বলে না, যার বাবা নাই তার কপালে কি আর ভালো ঘর জোটে না। তারপরেও সর্বোচ্চ চেষ্টা করছে। তো একটু বয়স্ক দেখে বিয়ে দিছে। দেওয়ার পরে ওখানে যখন গেছি সবাই তো অনেক বাজে কথা। আসলে এই জগতে যার টাকা নাই তার কোথাও মূল্য নাই, যার বাবা নাই তার কোথাও মূল্য নাই, যার মানে শক্ত কোনো বটগাছ নাই তার কোথাও মূল্য নাই। তো এরকমই আমিও, আমার যেহেতু বাবা নাই সেই ক্ষেত্রে আমার কোথাও কোনো মূল্য নাই। যখন আমার মা আমাকে বিয়ে দেয়, দেওয়ার পরে আমি যখন আমাকে বিয়ে দেয়, দেওয়ার পরে আমি ওখানে অনেক চেষ্টা করছি সংসার করে খাওয়ার জন্য, পারিনি। ওখানে শুধুমাত্র টাকা পয়সার জন্য আমাকে মারধর করে, বলে না গরিবের কোথাও শান্তি নাই। তো যৌতুকের টাকার জন্য ওরা অনেক অত্যাচার করে, অনেক মারধর করে। প্রত্যেক দিন হচ্ছে রডের বাড়ি, বেলের বাড়ি। আর খালি বলতো কি, গরিব ঘরের মেয়ে, তোরে নিয়ে কে সংসার করে খাবে। এবং কি আমার যে ননাসেরা ছিল এবং কি আমার যে ভাসুরেরা ছিল, তারা বলতো যে আমাকে ডিভোর্স দিয়ে অন্য একটা মেয়েকে বিয়ে করাবে। তো এভাবে আর কতদিন সহ্য করা যায়? আমি যখন বছর পাঁচেক চলে যায় তখন আর সহ্য করতে পারি না। আমার বেবি পেটে আসে, বেবি পেটে আসার পরে যখন আমার ছেলে হয়, হওয়ার পরে ওদের কোনো মতো পরিবর্তন নাই, ওরা শুধু আমাকে কথাই শোনায়। আমি একসময় যে আর নিতে পারি না, মানে আমিও তো একটা মানুষ, আমার মনটা নষ্ট হয়ে যায়। তখন আমি চেষ্টা করলাম যে এই সংসার, মানে অনেকটা চেষ্টা করছি সংসারটা করে খাওয়ার জন্য, কিন্তু আমি লাস্ট পর্যন্ত ব্যর্থ হয়ে গেছি, আমি আর পারি নাই। তাই আমি ডিসিশন নিছি যে আমি এই সংসারটা ছেড়ে দেবো।
তো যেখানে টাকার মামলা সেখানে অবশ্যই করে খাওয়া যাবে না। তাই আমি ওই সংসারটা ছেড়ে ঢাকা শহরে একাই আসছি। আইসা এখন মানে এলাকায় গেছিলাম, যাওয়ার পরে আমার মাকে মানুষ কথা শোনায় যে যেমন মা তেমন তার মেয়ে, বাবা নাই তো এই জন্য হচ্ছে এই অবস্থা, সংসার ছাইড়ে দিছে, আর কত ভালো হবে। বোঝেনি তো, মানুষ অনেক ধরনের কথা বলে, মানুষ কখনোই সমস্যা বোঝার চেষ্টা করে না। তো আমি মানুষের কথা না নিতে পারি, আমি ঢাকা শহরে আসি, আসিয়া চাকরি নেই, এখানেও এসে শান্তি নেই। এখানেও আসলে দেখা যাচ্ছে অনেক মানুষ অনেক ধরনের কথাই বলে আশেপাশে। তো আমি যেহেতু এখন গার্মেন্টসে চাকরি করছি, আমি চাচ্ছি যে সবারই তো একটা জীবন একবার মানে জীবন একবার নষ্ট হয়েছে তো কি হয়েছে, আর কি সাজানোর জন্য স্বপ্ন দেখতে পারি না। তো অনেক চিন্তা ভাবনা কইরা আমি আজকে এখানে আসছি, কিংবা আমি সামনে আরেকবার নিজের ঘর কিংবা নিজেকে সাজানোর চেষ্টা করব অবশ্যই। কারণ মানুষের জীবন বলতেই তো দুর্ঘটনা ঘটবে কিংবা ঝড়ঝাপটা আসবে, তাই তো নিজের জীবনটা তো একদম শেষ করে দিতে পারি না, তাই না? আপনাদের মতো যদি আমার কথাগুলো শোনার পরে যদি কারো এরকম মনে হয় যে না, মেয়েটার কথা ভালো লাগছে কিংবা এখানে আমার যদি কোনো দোষ থাকে তাহলে অবশ্যই আপনারা জানাবেন। কিন্তু আমার জানা মতে আমার কোনো দোষ নেই, কারণ আমি সর্বোচ্চ চেষ্টা করছি। আর যদি আমার সব কথা শোনার পরে আপনাদের যদি ভালো লাগে তাহলে এই ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করবেন যে আমাকে যদি কেউ নতুন জীবন দিতে চান, আমাকে নিয়ে কেউ যদি সংসার করতে চান কিংবা বিয়ে করতে চান, আমাকে যদি সুন্দর একটা জীবন দিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর এটা বলার জন্য আপনাদের সামনাসামনি এখন আসা কিংবা কথা বলা, আশা করি আমার বিষয়গুলো বুঝবেন।